আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক, দিনী ভাই ও বোনেরা, আপুরা, খালামুনিরা? আশা করি ভালোই আছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে এ অধম আমি মোহাম্মদ আলী ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে আপনাদের জন্য স্পেশাল, স্পেশাল বোঝেন না, একটি স্পেশাল আমল নিয়ে এসেছি, যেটি সবার জন্য খুবই দরকার, খুবই দরকার, খুবই প্রয়োজন। কে না চায় এরকম আমল? আরে ভাই, ইউটিউব খুঁজে দেখেন, এরকম আমল আপনাকে কেউ দিবে না। এত সুন্দর, এত গুরুত্বপূর্ণ আমল দিবে না, টুকিটাকি আমল দিবে। এত গুরুত্বপূর্ণ, এত ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমল কেউ দিবে না আপনাকে। কিন্তু আমি চাই ইসলাম প্রচার হোক, ইসলামী আমলগুলা সর্বকালের জন্য, সর্বমানুষের জন্য ছড়িয়ে পড়ুক, মানুষ ইসলামে ধাবিত হোক। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে যে আমলটি আনছি সেই আমলটি অন্যের দিকে তাকাইতে হবে না, অন্যের মুখাপেক্ষী হইতে হবে না। আজকের আমলটি যদি করেন, চালিয়ে যান, আপনাকে অন্যের দিকে তাকিয়ে থাকতে হবে না যে উমুকে যদি দিত, উমুকে যদি এই জিনিসটা দিত আমাকে, এরকম মুখাপেক্ষী হওয়া লাগবে না। ইনশাআল্লাহ আপনি অন্যের কাছের দিকে তাকান লাগবে না। আপনি আজকের থেকে আমল করেন, ইনশাআল্লাহ আপনি অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহু আজিজ, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে অন্যের মুখাপেক্ষী থেকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। যত বড় বীর পুরুষ, যত বড় বিচারক, যত বড় সুশীল সমাজের মানুষের সামনে যাবেন, কিন্তু আপনার ভয়ভীতি থাকবে না। আপনার ভয়ভীতি থাকবে না, আপনি তার দিকে তাকাইতে হবে না যে আপনি যদি কিছু দিত, এরকম নিয়ত থাকবে না, এরকম হাত উঠান লাগবে না, তার দিকে তাকান লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরের মুখাপেক্ষী, অন্যের মুখাপেক্ষী থেকে ফিরিয়ে রাখবেন ইনশাআল্লাহ। মুখাপেক্ষী বোঝেন না, নিজের অভাবের জন্য অন্যজনের কাছে হাত পাতা, অন্যজনের কাছে সহযোগিতা চাওয়া, হেল্প চাওয়া, মানে নিজেকে দুর্বল মনে করা, এটা হলো অন্যের মুখাপেক্ষী। ইনশাআল্লাহ আজকের থেকে আমল চালিয়ে যান, ইনশাআল্লাহ কারো কাছে কোনো অবস্থায় কোনো প্রয়োজনে আপনার অন্যের কাছে মুখাপেক্ষী হওয়া লাগবে না, অন্যের স্ব ইচ্ছায় দিয়ে যাবে ইনশাল্লাহ, অন্যের স্ব ইচ্ছায় সার্ভিস দিবে, চাওয়া লাগবে না ইনশাল্লাহ। তে ভিডিওটি যারা দেখছেন এতক্ষণে একটি লাইক দিয়ে দেন, লাইক দিয়ে খুশি মনে লাইক দিবেন ভাই, খুশি মনে একটি লাইক দিয়ে দেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেন। চ্যানেলটি দোয়া ও আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এ অধম মোহাম্মদ আলী ভাইয়ের দিকে তাকিয়ে আপনি দিনের খাতিরে, ইসলামের আমলের খাতিরে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন সুন্নতি হাত দিয়ে। 2 সেকেন্ড সময় দেন না ভাই। আমি যদি একটি ভিডিও তৈরি করতে 5 ঘন্টা সময় ব্যয় করতে পারি, আপনি 2 সেকেন্ড সময় আপনার কাছে মূল্যবান হয়ে গেল। দেন না, ইসলামের খেদমতে, দিনের খেদমতে এক্ষুনি সুন্নতি হাত দিয়ে আপনি সাবস্ক্রাইব করে দেন, দিয়ে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখেন, বেল আইকন বাজিয়ে দেন ইনশাআল্লাহ সবার আগে, তাতে করে সবার আগে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন, মনে হয় কথা বেশি বলে ফেলছি, বেশি বলি নাই ভাই, অনেক পরিশ্রম হয় একটা ভিডিও তৈরি করতে। আপনার কাছে কি চাচ্ছি, একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দিবেন। বড় জোর একটা মন চাইলে খুশি হয়ে ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করেন। কমেন্টসে কি লিখবেন, ভেরি গুড, ভেরি নাইস, এগুলা চাই না, বলেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, মাশাআল্লাহ অনেক উপকৃত হব ইনশাআল্লাহ, উপকারী একটি ভিডিও, এরকম কমেন্টস করেন। আর আপনার যদি কোনো প্রয়োজন থাকে ব্যক্তিগত কি ভিডিও প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ভিডিও উৎসাহ দিয়ে আপনি ভিডিও কোন বিষয়ে চান সে বিষয়ে উল্লেখ করেন কমেন্ট সেকশনে, আমি দেখব ইনশাল্লাহ। ঠিক আছে, অনেক কথা হলো, এবার আমলটি আপনাদেরকে দেখিয়ে দেই ইনশাল্লাহ। কি সেই কাঙ্ক্ষিত আমল, এমন কি আমল যে মোহাম্মদ আলী ভাই বলছে, কিতাব থেকে দিচ্ছে যে সেই আমলটি করলে অন্যের মুখাপেক্ষী হওয়া লাগবে না, এত একটি দারুণ স্পেশাল একটি আমল। চলুন দেখিয়ে দেই সেই আমল। সেই আমলটি হলো আপনারা প্রত্যেক ওয়াক্ত যখন নামাজ পড়েন, নামাজ শেষে একটা monazat করেন না? অবশ্যই monazat করেন। monazat একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কষ্ট করে নামাজ পড়ছেন, ইবাদত করছেন, monazat করবেন না তা কি হয়? সময় অল্প হইলেও monazat করেন, ইস্তেগফার পড়েন। আমলের শর্ত হইলো ইস্তেগফার পড়বেন 10 বার, দুরুদে ইব্রাহিম পড়বেন 10 বার। যে কোনো দুরুদ, যে কোনো ইস্তেগফার পড়লেও চলবে। তবে আমি যে ইস্তেগফার পড়ি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদটা পড়বেন কলিজায় জায়গা দিয়ে, মহব্বত পড়বেন যে আমার দুরূদ অবশ্যই আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে মদিনা, মক্কা থেকে যে মদিনায় আল্লাহ রাসূল রাহমাতাল্লিল আলামিন এই রওজায় পৌঁছে যাচ্ছে আমার দুরূদ। এরকম নিয়ত করে পড়তে থাকেন, মহব্বতের সাথে কলিজায় স্থান দিয়ে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে পড়েন, সওয়াব হবে ইনশাআল্লাহ। জানা নাই এমন না, জানা আছে, তাতে সমস্যা নাই। আপনি ভিডিও দেখছেন, দুরূদ ইব্রাহিমটা পাঠ করেন। দুরূদ পড়লে আপনি 10টা মুসিবত দূর হয়ে যা, 10টা গুনাহ মাফ হয়ে যা, 10টা নেকি হাসিল হয়ে যা। কে না চায় পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ শেষ, এবার আমল শুরু করেন। monazat, পাঁচ ওয়াক্ত নামাজে যখন monazat করবেন, প্রত্যেক monazat শেষ হওয়ার আগে ওই যে মুখে যে হাত মুছেন, এই হাত মুছার আগে তিনবার পড়বেন। কি পড়বেন? কাঙ্ক্ষিত সেই আমল। আমলটি ছোট, মুখস্থ করেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। কয়বার পড়বেন? তিনবার পড়বেন। monazat শেষ মুহূর্তে মুখে হাত মুছার আগে আপনি ইয়া বাসিতু, ইয়া বাসিতু তিনবার পাঠ করবেন। করে হাতে ফু দেন, এবেলা মুখ মুছে দেন। ইনশাআল্লাহ আপনার চেহারা দেখলেই মানুষ ভক্তি করবে। আপনার অন্যের মুখাপেক্ষী হওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে, অন্যের দিকে চাওয়া পাওয়ার নিয়ত থেকে আল্লাহ পাক আপনাকে মুক্ত রাখবেন। আপনার নিজের উপর আত্মবিশ্বাস বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আজকের থেকে আমল করে দেন। আমলের নিয়ম হলো ইস্তেগফার পড়বেন 10 বার, দুরুদে ইব্রাহিম পড়বেন 10 বার, না পারলে যে কোনো ইস্তেগফার, যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে নামাজ শেষে যে monazat করেন, monazat ভেঙে দেওয়ার আগে, মুখে হাত মুছার আগে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু এই আমলটি তিনবার পড়বেন। পরে একটা হাতে ফু দিতে পারেন, ফু না দিলেও চলবে, ফু দিয়ে দেন। ফু দিয়ে মুখে monazat শেষে যে মাসি করেন, মুখ মুছে দেন, এরকম মুছে দেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, মনে করবেন আমার monazat শেষ। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু দিয়ে মুখ মুছে দিলেন। এইভাবে প্রত্যেক ওয়াক্তে monazat শেষ করার আগে ইয়া বাসিতু পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো, আল্লাহ দয়া হইতো ও আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে ইনশাআল্লাহ আপনার এই যে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে আপনাকে মুক্ত করে দিবেন। তাই ভিডিওটি আপনাদের আমলটি আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি আমল স্ক্রিনে শু করাই ইনশাআল্লাহ, যাতে করে আপনাদের কষ্ট না হয় ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, এইভাবে এই আমলটি করবেন। মুখস্থ করার জন্য আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাআল্লাহ, হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মুখাপেক্ষী থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাইয়েরা, এই আমলটিতে একটি ভিডিওতে একটি লাইক দেন, অন্যের মাঝে দিন প্রচারের স্বার্থে ভিডিওটি একটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন, পাশাপাশি নিজে আমল করবেন, অন্যকে আমল করার উৎসাহিত করবেন। প্রিয় দিনী ভাইয়েরা, আপনার সুন্নতি হাতখানা দিয়ে কলিজার থেকে, মনের অন্তরের থেকে মহাব্বতের সাথে এখনই একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে করে এরকম আরো গোপন গোপন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, জটিল ও কঠিন ভিডিও ইনশাআল্লাহ সবার আগে আপনি পেয়ে যান। সবারই পরিবার পরিজন এবং আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, সুখ শান্তি কামনা করে এখনই বিদায় নিচ্ছি। সবার কাছে দোয়া চেয়ে সবাই দোয়া করবেন যেন সুস্বাস্থ্য আল্লাহ তাআলা রক্ষা করেন। আমার পরিবারের জন্য দোয়া চাই, মা বাবার জন্য দোয়া চাই। পাশাপাশি এ চ্যানেল থেকে যা ইনকাম হবো আমার যেন আল্লাহ তাআলা ইনশাল্লাহ একটা ভালো মন দেয়, এই মনে দিয়ে ইনশাল্লাহ মনের গভীর থেকে এই টাকা পয়সা যেন আমি আল্লাহ রাস্তায় কিছু ব্যয় করতে পারি ইনশাল্লাহ, দিনে খেদমতের জন্য কিছু ব্যয় করতে পারি, সেই তৌফিক চাই আল্লাহ তাআলার কাছে। আপনাদের কাছে দোয়া চেয়ে এখন আর শেষ করছি। তার আগে বলে রাখি, আপনার যদি ব্যক্তিগত কোনো আলাপ আলোচনা থাকে, চিকিৎসা নেওয়া, গোপন কোনো চিকিৎসা নিতে চান, সেই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে পার্সোনাল কথা বলতে পারেন। যোগাযোগের মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার 01791504526। মনে রাখবেন 01791504526, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ফোনে অথবা হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। আমার দোয়া ও আমল চ্যানেলের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।